দক্ষিণ দমদমে ফের মর্মান্তিক ঘটনা। যুবককে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। হাসপাতালে ভর্তি আহত ওই যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে বুধবার গভীর রাত্রে কালী প্রতিমা নিরঞ্জন করে ফিরছিলেন কয়েকজন। সেই সময়ে এলাকায় দাঁড়িয়েছিলেন রঞ্জিত। তার শ্বশুরবাড়ি ওই এলাকায়। স্থানীয়দের একাংশের অভিযোগ, সুমন, সুশান্ত সহ কয়েকজন বাইক থেকে পেট্রোল বার করে তার গায়ে ঢেলে দেন। সিগারেট থেকে আগুন লেগে যায় বলে অভিযোগ। এগারো নম্বর ওয়ার্ডের বেদিয়াপাড়া তারকনাথ কলোনিতে এই ঘটনা ঘটেছে। আক্রান্ত যুবকের শরীরের প্রায় কুড়ি শতাংশ পুড়ে গিয়েছে বলে জানা গিয়েছে। আশঙ্কাজনক অবস্থায় আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। এই ঘটনায় অভিযোগের তীর স্থানীয় তৃণমূল কাউন্সিলর অনুগামী সুশান্ত দাস এবং তার সহকারীদের বিরুদ্ধে।
এরা সব তারকনাথ কলোনির ছেলেরা সব ভাসান দিয়ে আসার পর একজনের বাইকের তেল শেষ হয়ে যায়, আরেকজন ওই বোতলে দিয়ে আরেকটা বাইকে ঢালতে গিয়ে একটা দুর্ঘটনা হয়, একজনের পিঠে সেই তেলটা পড়ে যায়। সিগারেট খাচ্ছিল এরা, সেই সিগারেটের আগুনেই তার পিঠটা পুড়ে যায়। এই ঘটনা ঘটেছে। এটাকে নিয়ে রাজনৈতিক রং লাগাবার চেষ্টা হচ্ছে। এখানে কোনো বন্ধু বান্ধবদের ব্যাপার, এখানে কোনো রাজনৈতিক রং নেই।
এটা কি আপনার বাড়ি?
আমার এগারো নম্বর ওয়ার্ডই তারকনাথ কলোনিতে।
কি না
যার ইয়ে হয়েছে সে হচ্ছে রঞ্জিত কর্মকার, বয়স আনুমানিক পঞ্চাশ বছর হবে।
বয়স? আহ, কোথায় এখন, কোথায় আছে?
সে আরজি করে ভর্তি আছে।
আশঙ্কাজনক না?
না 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 না, ভালো আছে, আমি খোঁজ নিয়েছি, ভালো আছে।